সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সেভাবে টানতে পারেনি দর্শক। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামের টেস্টেও কাটেনি দর্শক খরা। অন্যদিকে বাংলাদেশ ইমার্জিং ও সাউথ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার 3 ওয়ানডে ম্যাচের সিরিজে হাজারো দর্শকের পদচারণায় মুখরিত ছিল রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম। আকবর রাকিবুলদের খেলা প্রাণ ভরে উপভোগ করেছেন রাজশাহীবাসী। শেষ ম্যাচটা শুক্রবার ছুটির দিনে হওয়ায় রীতিমতো দর্শকদের ঢল নামে।
রাজশাহীর মানুষ খেলাকে ভালোবাসে, cricket কে ভালোবাসে। আমরা চাই রাজশাহীতে আরও বেশি বেশি ম্যাচ আর ইন্টারন্যাশনাল মানের ফ্যাসিলিটিস দিয়ে আমাদের রাজশাহীতে ইন্টারন্যাশনাল ম্যাচ চালু করা।
যদি এখানে ইন্টারন্যাশনাল ম্যাচের আয়োজন করা হয়, আরও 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 দর্শক হবে এবং আমরা আরও খেলা দেখতে পারবো।
রাজশাহীর বিভাগীয় এই স্টেডিয়ামে আন্তর্জাতিক ও বিপিএলের ম্যাচ আয়োজনের দাবি cricket পাগল দর্শকদের।
আমরা বিপিএল চাই, সামনেবার যেন আমরা বিপিএল পাই।
বড় ম্যাচগুলো এখানে হয়, বিপিএল যদি হয় তাহলে আরও খুশি হবে আর কি।
গ্যালারি সহ স্টেডিয়াম সংস্কারের দাবি জানান দর্শকরা। পাশাপাশি এখান থেকে খুলে নিয়ে যাওয়া ফ্লাড লাইট সিলেট স্টেডিয়াম থেকে ফেরত আনার দাবিও জানানো হয়।
আমাদের এই স্টেডিয়াম সংস্কার হোক, এখানে যাবতীয় যত রকম খেলা আছে আমরা এখানে খেলা নিতে চাই।
বাংলাদেশ ও সাউথ আফ্রিকার ক্রিকেটাররাও রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের প্রশংসা করেছেন। এই ভেন্যুতে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের পক্ষে মত দেন তারা।
বাংলাদেশের one of the finest sporting wicket হলো রাজশাহী, তো খুব ভালো ছিল।
সিকিউরিটি, হোটেল, ফুড সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ওদিকে আরও ম্যাচ হওয়া সম্ভব।
It was nice playing in front of a crowd. It was such a close match, so it was a good match for the spectators. Really loved the crowd out there. It was nice and loud.
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ 3 ওয়ানডের সুখস্মৃতি সঙ্গী করে লঙ্গার ফরম্যাটের ম্যাচের জন্য রাজশাহী থেকে দুদলের গন্তব্য এবার চট্টগ্রাম। প্রচণ্ড গরম, তাপপ্রবাহ চলমান। এর মধ্যেই রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামে অনুষ্ঠিত হল বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার ইমার্জিং cricket দলের 3 ম্যাচের সিরিজ। এবং 3 ম্যাচের এই সিরিজেই প্রচণ্ড গরম উপেক্ষা করে দর্শকরা স্টেডিয়ামে এসেছেন এবং তারা খেলা দেখেছেন। বাংলাদেশের জয় পরাজয় তাদের কাছে উপেক্ষিত। তারা বলছেন তারা cricket কে ভালোবাসেন, সে কারণেই তারা এই স্টেডিয়ামে এসেছেন। তাদের চাওয়া এই স্টেডিয়ামে আন্তর্জাতিক এবং বিপিএলের ম্যাচ অনুষ্ঠিত করার ব্যাপারে পদক্ষেপ নেবে বিসিবি সহ সংশ্লিষ্টরা। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।